সম্পন্নিত হাজারে আমরা কতদিন আছি সেটা আল্লাহ তাআলা ছাড়া খোন জানেন না তবে 90 দিনের একটা ভয় ছিল যে ওইদিন 90 ডেজ আমরা নির্বাচন দিয়ে দায়িত্ব হস্তান্তর করব কিন্তু 90 দিনের ভিতর আমরা পারব না কারণ আইনশৃঙ্খলাে কোনো সম্পূর্ণ নিয়ন্ত্রণ আসে না অর্থনীতি ভঙ্গুর অবস্থা এই জন্য আমাদের সময় নিতে হতে পারে আমরা সেই আইন একটা অধ্যাদেশের মাধ্যমে পরিবর্তন করেছি পরবর্তী প্রধানমন্ত্রী ভোটের মাধ্যমে যার ভোট তিনি দিতে পারবেন আগামী দিনে ইনশাল্লাহ নির্বাচন কমিশনকে আমরা ঢেলে সাজাবো পরিবর্তন করব লেভেল প্লেইং ফিল্ড সমস্ত রাজনৈতিক দল সমান সুযোগ পাবেন আমরা সেই লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দেব আপনারা জনগণের কাছে যাবেন জনগণকে বুঝান আপনি যেটা চান সেটা জনগণকে বুঝান তারপরে জনগণের ভোট নিয়ে পার্লামেন্টে আসেন আমরা আপনাদের হাতে দায়িত্ব দিয়ে চলে যাব আমরা অন্তর্বর্তীকালীন সরকার সব কাজ আমরা করতে পারবো না বিতর্ক তৈরি হয় এবং কোনো জায়গায় হাত দেবো না এবার আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন এবার আপনারা সরকার গঠন করেন আপনারা যা চান তা করতে পারবেন বাট ইউ ম্যান্ডেট ম্যান্ডেটেড বাই দি পিপুল ইউ হ্যাভ টেক এন ম্যান্ডেট ফ্রম দি পিপুল আপনার জনগণের কাছ থেকে রাষ্ট্র পরিবর্তন করার দায়িত্ব নিয়েছেন আপনারা করতে পারেন আমরা কিন্তু পলিটিক্যালি ইলেক্টেড নই আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার এটা বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতার আন্দোলনের ফলশ্রুতিতে এই সরকার আসছে আমরা দায়িত্ব নিয়েছি এবং দীর্ঘদিনের ঝঞ্ঝাল এগুলো পরিষ্কার করতে আমাদের সময় লাগবে সময় লাগবে এবং যে আগামী দিনে সরকার আসবে সেই সরকার হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ একতলাফ বাহামি নাজান এগুলো দূর করুন এক মুসলমান আর এক মুসলমানের হাত ধরুন একতলাফাত থাকবে মাল এক আল্লামা মুফতি শফিজ আব রহমতুল্লাহ বলেন একতলাফ কোনোদিন যাবে না যাওয়ার সম্ভাবনা নাই এই এক নিয়ে আমরা একতফাক হব ঐ কোপরের হাত ধরবো আমাদের কলিজা ছোট কেন আমরা কেন আমাদের কলিজা বড় করতে পারি না কেন আমাদের দৃষ্টিশক্তিokkhিন্ন উই हैव बीन কনফাইনড উইদিন আওয়ারসেলফস আমরা আমাদের নিজেদের মধ্যে বন্দী হয়ে আছি আমি এই দেশের ধর্মประเทศটা আমি মুসলমানদের ধর্মประเทศটা আমি হিন্দুদের ধর্মประเทศটা আমি বৌদ্ধেরও ধর্ম উপদেষ্টা আমি খ্রিস্টানেরও ধর্ম উপদেষ্টা চট্টগ্রামের পাহাড়ে মমনসিং পাহাড়ে যারা থাকে তারা কোনো না কোনো ধর্ম মানে এই বড় হচ্ছে পাঁচটা ধর্ম বাদ দিয়েও আর অন্য ধর্ম মানে আদিয়ান বাদ দিয়ে অন্য ধর্ম মানে আমি তাদেরও প্রতিনিধি আমার মন্ত্রণালয়ে হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে ওখানে টাকা আছে এগুলো বিতরণ করতে হয় তাদের উপাসনালয় আমাকে ভিজিট করতে হয় আপনি যদি এটা পছন্দ না করেন আপনি জনগণের কাছে যাই আগামী দিনে ভোট চান রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করে ফেলেন আপনি যেটা চান সেটা হবে আমি সেই দায়িত্বে বসেছি এটা তো ইসলামিক স্টেট নয় আমার এই দেশটা কি ইসলামী রাষ্ট্র নয় সেকুলার রাষ্ট্র সেকুলার রাষ্ট্র এখন একটা বিধিবিধান আছে আমি এর বাইরে যেতে পারবো না জন্মাষ্টমী উদযাপিত হয়েছে রাষ্ট্রের নিয়ম প্রেসিডেন্ট বসবেন প্রেসিডেন্ট পাশে আমি বসবো মহামান্য রাষ্ট্রপতি বসবেন আমি বসবো দুর্গা দুর্গাপূজা আসবে মহামান্য রাষ্ট্রপতি বসবেন আমি বসবো হিন্দুদেরকে আমরা সম্বর্ধনা দেব বৌদ্ধদের প্রবাহাপূর্ণ পূর্ণিমা হবে প্রেসিডেন্ট পাশে মহামান্য রাষ্ট্রপতি পাশে থাকবেন আমি পাশে থাকবেন পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানদের দিন আমাকে সম্বর্ধনা দিতে হবে তাদের রাষ্ট্রের সাথে তারপরে ঈদ হবে ঈদ উল ঈদুল আজহা আমরা মুসলমান ওলামাই তারা প্রতিনিধিদেরকে বঙ্গভবনে ডেকে সম্বর্ধনা দেব এটা রাষ্ট্রীয় নিয়ম রাষ্ট্রীয় আচার এগুলো আমাদের মেনে চলতে হবে আপনার পছন্দ না হলে আপনি আগামী নির্বাচন যেটা দেবে যেন মাঠ তৈরি করেন কি আদর্শ চান কোন আদর্শে দেশ চালাতে চান সেটা মানুষকে বুঝান ম্যান্ডেট নিয়ে আসেন জনগণের পাওয়ার নিয়ে এসে রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করুন আপনি যেটা চান সেটা আপনি করতে পারবেন আমাদের কাজগুলো আমাদের করতে দেন এটা আমাকে করতেই হবে আমি যখন আমি এই মাদ্রাসায় এসেছি এই এই জাতীয় সিরাত কমিটি সম্মেলনে এসেছি আমি তো রাজশাহী থেকে ইয়া হালা হাদিসের দুটা মাদ্রাসা ভিজিট করেছি এটা আলিয়া মাদ্রাসা কামিল মাদ্রাসা ভিজিট করেছি এটা দৌরা হাদিস পর্যন্ত কর্মি মাদ্রাসা ভিজিট করেছি আমি শ্রী শ্রী গোলাঙ্গদেবের ঠাকুরের মন্দিরে গেছি মন্দিরে গেছি তাদের মাঝে গরিব মানুষ যারা তাদের মাঝে বিতরণ করেছে রাজশাহীতে মুসলমানদের এলাকায় আমি বিতরণ করেছি আমি তো তাদেরও প্রতিনিধি দুর্গা পূজা উপলক্ষে সরকার হিন্দুদের ধর্ম উৎসব বিভিন্ন গরিব মন্দির আছে এই মন্দিরের জন্য টাকা দেয় আগে দিতে দু কোটি টাকা তিন কোটি টাকা এবার আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব দিচ্ছেন সাত কোটি টাকা হিন্দু তহবিলে দিচ্ছেন আমাদের ফান্ডে দিছে আমরা এটা বাংলাদেশের যত জেলা আছে কিছু জেলা বড় কিছু জেলা ছোট এরকম একটা তালিকা করে জেলা প্রশাসকদের মাধ্যমে আমরা এগুলো ওখানে পৌঁছাবো তাদের কাছে এগুলো পৌঁছাবো এবং বাইরে একটা মিথ্যা প্রচারণা চলছে সারা দুনিয়া ব্যাপী সেটা কি বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যাদেরকে আমরা মাইনরিটি বলি সংখ্যালঘু বলি তাদের উপর জুলুম হচ্ছে এরকম একটা কথা বাইরে মিথ্যা প্রচারণা চালাচ্ছে এবং আমার সাথে ইউরোপীয় ইউনিয়নের কমিশনার লোকেরা দেখা করেছেন আমার সাথে ভারতের অ্যাম্বাসডর সাথে দেখা হয়েছে নেপালের রাষ্ট্রদূতের সাথে দেখা হয়েছে মধ্যে ডেনমার্ক দিনের অস্ট্রেলিয়া আমেরিকার রাষ্ট্রদূতের সাথে আমার ওনারা আমার অফিসে আসবেন সবার একটা কথা যে উই হ্যাভিন্ন অ্যাবাউট দ্য মাইনরিটিস তারা বলতে চাচ্ছেন যে আমরা উদ্বিগ্ন এই দেশে অমুসলমানদের মুসলমানদের উপর জুলুম হচ্ছে এ কথাটা সম্পূর্ণ মিথ্যা প্রচারণা এগুলো বাইরে চলছে ওনারা সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে আমরা ওনাদের কাজ করেছি বাংলাদেশের কোথাও সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এরকম কোনো কাজ আমাদের দেশে হচ্ছে না হচ্ছে না আমরা রাষ্ট্রের পক্ষ থেকে যত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা আমরা গ্রহণ করছি তারা নির্বিঘ্ন তাদের ধর্ম পালন করবেন আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে কোনো বাধা নেই আজকে সূত্রাপুরে আমার সচিব মহোদয় আমার জানালেন যে একটা মন্দির থেকে মূর্তি চুরি হয়ে গেছে তালা ভেঙে তারা নিয়ে গেছে পরে এটা উত্তর হয়েছে তো উদ্ধার হওয়ার সময় কিছু বাঙি টাঙিয়ে গেছে সামনে আবার বসানো হয়েছে তাই বললাম এগুলো খারাপ করল তিনি বললেন জমি নিয়ে বিরোধ জাগা নিয়ে গোলমাল এ জাগা নিয়ে গোলমাল হবে কালকে পত্রিকায় উঠবে সূত্রপুরের মুক্তি ভাঙিয়ে ফেলছে এটা তো জাগার গোলমাল ড্রাইভারটা আছে আমাদের উপরে এই জন্য আগামী পনেরো তারিখ হিন্দু দরকারের লোকদের সাথে আমরা বসবো আপনারা জাগা জমির বিরোধ মিটিয়ে ফেললো জাগা জমিনের বিরোধ করে হিন্দু হিন্দুদের মধ্যে মামলা হিন্দু মুসলমানের মধ্যে মামলা এই সুযোগে একে অপরের মূর্তি দহন করতে চায় মন্দির দহন করতে চায় দায়বারটা আসে আমাদের আমরা একথা তাদেরকে বলেছি কেউ যদি কোনো মসজিদ কোন মন্দির কোনো উপাসনালয় ভাঙতে আসে আপনারা যদি তাদের ধরতে পারেন আমরা তাদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে বিচার করবো বিচার করবো আমি আপনাদের দৃষ্টিভঙ্গি বড় করুন ছোট না দৃষ্টিভঙ্গি ছোট যায় পরবাজ এক হিফে চাহে কিরকিজকে ও কে একই আকাশে উড়ে शकुन चाय मरा चाय ऊपर जितना ही दबाओगे उतना ही उपरेगा जो मकामे पाकिड़े जाए दृष्टिभंगी ऊपरे दुनिया और भी है आसमां और भी है, सतारों के आगे जहां और भी है। इसे देखा जाए पीछे जगत आ ومن يتهيب صعود الجبال يعيش عبد الدهر بين الخفر